হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের আমার নিজের একটা জীবনের ঘটনা বলবো। ঘটনা তোমরা শোনো, নিজের জীবনের ঘটনা শেয়ার করব, তোমরা শোনো। তোমাদের জীবনে অনেক কিছু পরিবর্তনের, কিছু যদি ভুল করো, সেই পথে যদি জীবনের পথে যদি কিছু ভুল করো, তা তোমরা শিখতে পারবে যে আমি যে ভুল করেছি সেই ভুলটা যেন তোমরা কখনোই না করো। তাহলে একটা ঘটনা বলি। যখন আমি মাধ্যমিক পাশ করি প্রথম, তখন বাবা বাড়ি থেকে বিশাল, আমার জীবনের সত্যিকারের রিয়েল গল্প। মাধ্যমিক যখন পাশ করি তখন বাবা বলছে, লোকের ছেলেপিলে দেখ কাজ বাজ করতে যে টাকা পয়সা এনে বাপের হাতে দিচ্ছে, আর তুই কী করতেছিস? কাজ বাজ দেখ না, বাপের হোটেলে বসে বসে শুধু খাবি। আমি চিন্তা করলাম তো কিছু তো একটা করতেই হবে, এখন কি করা যায়। তা আমার একটা বন্ধু ছিল, তা বন্ধু বলছে, হ্যাঁ আমারও তো বাড়ি একই পরিস্থিতি ভাই, কি করা যায় বল দিনি, আমি কিছু তো একটা কাজ বাজ করতেই হবে। বলে ঠিক আছে। ও একদিন আমাকে ফোন করলো, হ্যাঁ ভাই একটা দারুণ কাজ আছে ভাই, মোটামুটি 20,000 টাকা মাইনে দেবে। আমি বলি 20,000 টাকা মাইনে, কী কাজ ভাই, আমি করবো, এটা রিয়েল গল্প ভাই, কী কাজ ভাই বল, আমি করবো। তাও মোটামুটি বলো ঠিক আছে তুই আমার সাথে দেখা কর। বললো, আমি ওর সাথে দেখা করলুম, ভালো কথা। ভাই এই দেখ তোর জন্যে আমি খাজানা নিয়ে এসেছি। আমি বলি খাজানা, সে কি খাজানা? তো মোটামুটি খাজানা নিয়ে আছে কি পেপার, খবরের পেপার নিয়ে আছে, খবরের পেপার নিয়ে আছে। খবর পেপার বলে দেখ ভাই, এখানে লেখা আছে যে মাধ্যমিক পাস ছেলে চাই সুপারভাইজারের কাজে, ঠিক আছে, বেতন 20,000 টাকা মাসে, এই ফোন নাম্বার লেখা আছে, চাকরি পেয়ে গেছি। আমি বলি বাহ, তুই তো একটা দারুণ খবর নিয়েছি ভাই, হ্যাঁ বিশাল ব্যাপার। দুই বন্ধু আনন্দে মোটামুটি ফোন করলুম, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করলুম, হ্যালো ধরলো, হ্যাঁ আমরা এর থেকে বলছি, হ্যাঁ অতটা ডিটেলসে খেয়াল নেই, দুই একটা কথা, হ্যাঁ আমরা অমুক জায়গা থেকে বলছি, হ্যাঁ বলুন, হ্যাঁ আপনারা, আমি তখন বলছি যে আপনারা পেপারে বিজ্ঞাপন দিয়েছেন যে মোটামুটি কাজের জন্যে ছেলে লাগবে সুপারভাইজারের, মাধ্যমিক পাস, 20,000 টাকা মাইনে। হ্যাঁ হ্যাঁ দিয়েছি তো। তা আপনারা কোথা থেকে বলছেন? ভাঙড় থানা থেকে বলছি। তা ভাঙড় থানার ছেলে, আর ঠিক আছে ভাঙড় থানা, তা ঠিক আছে আপনারা আমাদের অফিস আছে বেলগড়িয়ায়, আপনারা আমাদের অফিসে চলে আসুন বেলগড়িয়া। তো ভালো, কলকাতা বেলগড়িয়া, ভালো কথা, বেলগড়িয়ায় এখন দুই বন্ধু মোটামুটি ড্রেস ফ্রেস মেরে একদম ইনটিন করে মোটামুটি চললুম। যাওয়ার পরে এখন ওর পেপারে কিন্তু লেখা ছিল বিনা পয়সায় জব, তাই না? বিনা পয়সায় জব মানে কোনো টাকা লাগবে না, 10 টাকাও লাগবে না। তো ভালো কথা, বিনা পয়সায় জব, এর থেকে আর ভালো জব কী পাবো, চলো না দেখে দেখি, ভালো কথা। গেছি, গিয়ে মোটামুটি দুজন মোটামুটি একটা রুমের মধ্যে আমাকে ফোন করে গাইড করে নিয়েছে, ঠিক আছে। রুমের মধ্যে নিয়ে মানে গেলুম, আর 2 4টে 10টা ছেলে বসে আছে, পরস্পর আমাদের ডাকলো, হ্যাঁ বলুন আমাদের কোয়ালিফিকেশান কী আছে, ডকুমেন্টস দেখালুম, ঠিক আছে আমার এই মাধ্যমিক পাস ছেলে আমরা, ভালো কথা, ঠিক আছে তোমাদের মোটামুটি কাজটা হয়ে যাবে, তোমাদের আগে 3 মাস ট্রেনিং হবে। যে স্যার ওখানে ছিল, স্যার বলছে যে তোমাদের 3 মাস ট্রেনিং হবে, হ্যাঁ তোমাদের কাজটা হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। তা ভালো কথা, আমি তো খুব খুশি। তা বলে ঠিক আছে তোমরা ওখানে ফর্ম ফিল আপটা করে নাও। তো কত ফর্ম ফিল আপ করতে গেছি, বলে 350 টাকা দাও। আমি তখন বলি বিনা পয়সায় জব আর 350 টাকা যাচ্ছে, তা কী করা যাবে? বলি 20,000 টাকা মাইনে ভাই, 350 টাকা যাই যাক না, কি আছে ফর্মটাই নাই শুধু ফিল আপ করবো, আর কি আছে। তো ভালো কথা, মোটামুটি তো 350 টাকা করে দুজন 700 টাকা দিলাম, ফর্ম ফিল আপ করলাম, ভালো কথা। কবে সামনের ডেট দিল সপ্তাহে, সামনের সপ্তাহে মোটামুটি আমাদের একটা মোটামুটি অফিস আছে কোথায়, শিয়ালদা, শিয়ালদার ওখানে মোটামুটি অফিসই আসবে, মোটামুটি তোমাদের হয়ে যাবে, ভালো কথা। শিয়ালদার অফিসে গেলুম এক সপ্তাহ পরে, হ্যাঁ শিয়ালদার অফিসে যাওয়ার পরে লাইন সেখানেও দেখি 20 জন 25 জন লাইন দিয়ে ঢুকিয়ে বলি, হ্যাঁ ম্যাম আমাদের এখন বেলগড়িয়া অফিস থেকে পাঠিয়েছে মোটামুটি আমাদের সুপারভাইজারের জব মানে কাজের জন্যে। বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে বসো। গেলাম, সেটা হলো ঠিক আছে তোমাদের সব প্রায় সব ঠিক আছে, কমপ্লিট আছে, তা মোটামুটি কাজ করো, 3000 টাকা লাগবে তো SIPF করতে। SIPF করতে 3000 টাকা লাগবে? আর তোমাদের আজকের মোটামুটি জয়েনিং হয়ে যাবে, হ্যাঁ SIPF করতে মোটামুটি 3000 টাকা লাগবে। তা আমি বলি বিনা পয়সায় জব আর SIPF করতে 3000 টাকা লাগবে, আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না ম্যাডাম। আমি ডাইরেক্ট কিন্তু বলেছি, আরে দেখো তোমরা কাজ করছো 20,000 টাকা জব কাজে, সুপারভাইজারের তোমাদের 3 মাস ট্রেনিং হবে, তারপরে মোটামুটি তোমার ডাইরেক্ট কাজ হবে, তোমাদের প্রথমে ট্রেনিং হবে। তা ভালো কথা। তাই যে তোমার 3000 টাকা মোটামুটি আমি চাইছি, এটা তুমি বলো যে যদি বলো করবো না তাহলে তোমার SIPF পুরোপুরি ক্যান্সেল করে দিই। আমার বন্ধুটা বলতে বলে দেখ 20,000 টাকা মাইনে পাচ্ছি, এরা তো কোনো ঘুষ যেহেতু নেয় না, তা মোটামুটি SIPF তো থাকা দরকার, যেহেতু SIPF, হ্যাঁ SI ডাক্তারের খরচা আর ডাক্তারের আর PF মানে টাকা জমবে, তা 3000 টাকা চাচ্ছে, তা এত টাকা তো আমাদের কাছে নেই, তা এখন কম করে যদি হয় তাহলে রাজি হয়ে যায়। বিনা পয়সা জবের অবস্থা দেখো, বিনা পয়সায় জব তার অবস্থাখানা দেখো। এবারে হাসি লাগবে তোমাদের। এবারে ও আমি বললাম ম্যাডাম 500 টাকা করে দুজনের 1000 টাকা নিন না SIPFটা করতে। তখন তো অতটা জ্ঞান মানে অতটা মাধ্যমিক পাস করেছি মানে সবে সবে মোটামুটি নলেজ মানে বাস্তব নলেজটা সবে ধরা শুরু করেছে। তো এবার মোটামুটি ম্যাম বলে না না 500 টাকা হবে না, 500 টাকা হবে না, মোটামুটি তোমাদের কমসম করে দিচ্ছি, তোমরা গ্রামের ছেলে বুঝতে পেরেছি, কমসম করে দিচ্ছি, 2000 টাকা দাও। না ম্যাডাম আমাদের কাছে 2000 টাকা নেই, তাহলে মোটামুটি কী করবো, 2000 টাকা নেই, হবে না। তা আচ্ছা ঠিক আছে, মোটামুটি তোমাদের আরও 200 টাকা কমিয়ে দিলাম, হ্যাঁ আর এর থেকে মোটামুটি কমানোই যাবে না। তা ভালো কথা, মোটামুটি ওখানে 1800 টাকা দিলাম। 1800 টাকা দেওয়ার পরে SIPF করলো, কোথায় যাবো এবারে? এবারে মোটামুটি পাশের রুমই গেল। পাশের রুমই বলে হ্যাঁ ওই রুমই চলে যাও, ওই রুমই চলে গেলো। আজকের আমাদের ট্রেনিংয়ের জয়নিং যেহেতু, ভালো কথা, পাশের রুমই গেলুম। হ্যাঁ পাশের রুমে গিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা কেটে গেছে। হ্যাঁ এই রুমটা যে রুমই নিয়েছিল SIPF এর জন্য সে রুম বন্ধ হয়ে গেছে। পাশের রুমে গেলাম, পাশের রুমে বলছে ঠিক আছে তোমাদের কোমরের মাপ দাও, মাপ দাও। বাহ, বলে ইউনিফর্ম তো ট্রেনিং দেবে, ইউনিফর্ম তো দরকার। হ্যাঁ ম্যাম ইউনিফর্ম দরকার। আর কোমরে মাপ দাও। হ্যাঁ কোমরের মাপ দিয়েছে, কোমরের মাপ দিল, ভালো কথা, কোমরের মাপটা মোটামুটি নিল। আই 1000 টাকা করে দাও, 1000 টাকা। কেন? বিনা পয়সায় জব, 1000 টাকা দেবো কেন? বলে দেখো ইউনিফর্ম তোমরা যদি আমাদের এখান থেকে নাও পাক্কা ইউনিফর্ম মাত্র 1000 টাকা, তুমি যদি এটা বাইরে থেকে তৈরি করে নাও তোমার 3-4 হাজার টাকা খরচা হবে, মাত্র 500 টাকা 500 করে 1000 টাকা চেয়েছি, বেশি তো চাইনি ইউনিফর্মের জন্যে। তা আমি বলি কী করা যায় বলদিনি, হ্যাঁ জ্বালায় পড়ে গেছি, টাকা ছিল যেহেতু। তা মোটামুটি ওখানে ফের 500 করে 1000 টাকা দিতেই হলো। ভালো কথা, ইউনিফর্ম দেবে, ভালো কথা। বললো তোমাদের মোটামুটি আজকের ইউনিফর্মটা তৈরি হবে, মোটামুটি তোমরা পরশু দিনকে তোমাদের ফাইনাল হয়ে যাবে, পরশু দিনকে তোমরা ডাইরেক্ট এখানে চলে আসবে, এখান থেকে তোমরা ইউনিফর্ম পরে নেবে, ইউনিফর্ম পরে তোমাদের যেখানে ট্রেনিং হবে সেখানে নিয়ে যাওয়া হবে, আমাদের লোক নিয়ে যাবে। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর মোটামুটি সামান্য কিছু থেকে কি হবে। হ্যাঁ ভালো কথা, মোটামুটি আমরা চলে গেলাম। তা দুদিন পরে মোটামুটি সেই অফিসে ফের গেলাম। যাওয়ার পরে সব বাড়ি থেকে মোটামুটি ওই কী বলে কাঁথা, তারপরে মোটামুটি ওই মশারি, হ্যাঁ চাদর, হ্যাঁ মোটামুটি থালা সব নিয়ে গেছি। জানি যেহেতু 3 মাস ট্রেনিং হবে, কখন বাড়ি আসবো কি না আসবো, যেহেতু সুপারভাইজারের কাজ, 20,000 টাকা স্যালারি, ভালো কথা। এবারে যে গেছি, গিয়ে দেখি সেই বুট আর জামা বের করতেছে, প্যান্ট যেগুলো মাপ নিয়েছিল সেগুলো দেখি কাঠের মতো, মানে ছুঁড়ে মারলেই লাগবে, সে মানে পায়ে দেওয়া যাবে না। সস্তার মাল 70-80 টাকা দামে যে বুট পাওয়া যায় সেই বুট দিয়েছে, আর যে প্যান্ট দিয়েছে সেই হাবুলদার মোটামুটি আমি সমেত গলে যাব।
সেই প্যান্ট দিচ্ছে, ভালো কথা, মোটামুটি সেই প্যান্ট। বলি এ কি প্যান্ট, আমাদের কোমরে মাপ নিয়েছে, এত প্যান্ট আমাদের কোমরে মাপ না। ও দাদা এই আপাতত আছে, এখন মোটামুটি তোমরা ট্রেনিংয়ের টাইম হয়ে যাচ্ছে, তোমরা কী করবে বলো, তুমি প্যান্ট নিয়ে পড়ে থাকবে না কি ট্রেনিংয়ে যাবে? আচ্ছা চালাতানে বললুম, চলো ট্রেনিংয়ে যাই, চলো। ওই মোটামুটি পড়লুম, গইলে মইলে এরকম মোটামুটি ঘুনসি মুনসি দে, এরকম টাইট ফাইট করে নে, জামাটা পরে নে। এখন এখানে উপড়ে হালকা করে জামার উপরে লেখা আছে সিকিউরিটি। আমি বলি দাদা আমাদের সুপারভাইজারের ট্রেনিং হবে তো, তো জামায় লেখা আছে সিকিউরিটি। বলে দাদা তোমরা যদি সব জেনে যাবে তাহলে তোমরাই তো সব কিছু করে নেবে, তাহলে আমরা কি করতে আছি? তাহলে তো হয়তো ঠিক আছে, তাহলে হয়তো। তাহলে ওটা হচ্ছে সুপারভাইজারের ট্রেনিং, সিকিউরিটির ট্রেনিংই সিকিউরিটির ড্রেস দেওয়া হয়। আমি ভালো, তাই নয় তাই নাই হোক, আবার টুপি দেখি সিকিউরিটি, তো ভালো কথা, কিরম ট্রেনিং হবে তো বুঝতেই পারি নে। এইবার ওখান থেকে শিয়ালদার ওখান থেকে আমাদের নিয়ে গেল ট্রেনে করে এসআই হসপিটাল বিধাননগরের স্টেশনে লাভিয়েছে দুজনকে। তাই দুজনকে না সরি, আমাদের সাথে আর একটা ছেলে ছিল, বাইরের ছেলে, হ্যাঁ মোটামুটি আমাদেরকে লাইভিয়েছে এসআই এই বিধাননগরে, ওখান থেকে কিছুটা হেঁটে এসআই হসপিটালে নিয়ে গেছে। তা তখন প্রায় সন্ধে হওয়ার যুগ। তোমাদের আজকে থেকে ট্রেনিং শুরু। হ্যাঁ আমি তো হ্যাঁ স্যার কোথায় ট্রেনিং দেবো? বলে ওখানে যাও। আর একজনের সাথে ও একজন গিয়ে একজনের সাথে ফিস ফিস করে কথা বললো যে ওখানে যাও, মোটামুটি ট্রেনিং বুঝিয়ে দেবে। ওখানে গেলাম, যাওয়ার পরে মোটামুটি বললো স্যার আমাদের এরম ওই শিয়ালদা অফিস থেকে পাঠিয়েছে, তা আমাদের সুপারভাইজারের ট্রেনিং কোথায় হবে স্যার? তা বলে হ্যাঁ তোমরা তো সব রেডি তো? আমি বলি হ্যাঁ স্যার আমরা তো রেডি আছি। তা তোমাদের ট্রেনিং আজ থেকে শুরু। আর একটা কথা বলি, ওই অফিসই বলেছিল যে তোমাদের খাওয়া দাওয়া ট্রেনিংই খাওয়া দাওয়া থাকার জায়গা সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে। সেই হিসেবে মোটামুটি আমরা রাজি হয়ে গেছিলাম যে হ্যাঁ সব কিছু ফ্রি আছে ট্রেনিংয়ে, তাহলে ট্রেনিং দিই। আর ট্রেনিং চলাকালীন বলেছিল যে 5-6 হাজার টাকা করে স্যালারি মাসে দেবে, মানে 6,000 টাকা করে ট্রেনিং চলাকালীন দেবে, আর মোটামুটি ট্রেনিংয়ের পর সুপারভাইজারের কাজ দেবে 20,000 টাকা, সেই হিসেবে বলা ছিল। এইবারে আমাদের ট্রেনিং বলে তোমরা রেডি? বলে হ্যাঁ আমরা রেডি। এবারে মোটামুটি চলো ট্রেনিংয়ে। এবারে একটা দেখি দুটো লাইট বের করেছে, এইরকম বড় বড় দুটো লাইট, ফোকাস লাইট দুটো বের করেছে, আর দুটো বাঁশি বের করেছে। বলে তোমার বাঁশি আছে? না স্যার বাঁশি নেই। বলে বাঁশি নাও, দুজনের দুই হাতে বাঁশি ধরে দিল। চলো, তখন সন্ধ্যা হয়ে গেছে, চলো। আমার কি করেছে, এসআই হসপিটালের পিছনে বড় ডিজি আছে, মানে জেনারেটার, বিশাল বড় জেনারেটার। সেই জেনারেটারের ওপরে মানে সিঁড়ি মতো আছে, মানে ছাদ মতো টাইপের করা আছে, নিচে জেনারেটার ওপরে জেনারেটারের লাইন করা আছে, ওর ওপরে মোটামুটি বলে তুমি ওপরে উঠে যাও। তো উপরে উঠে গেলুম, বলে ঠিক আছে তোমার ট্রেনিং শুরু, ডিউটি করো।
কিরাম ট্রেনিং ভাই সুপারভাইজারের, বুঝতে পারলুম না। তা ভালো কথা, হ্যাঁ সারা রাত ডিউটি করলুম। এইবারে ভাই গেটের ধারে আরেকজন ওদের পুরোনো দারোয়ান আছে, সে রাত্রিবেলা বাঁশি বাজাও, আমি ওখান থেকে বাজা দিয়ে তো হচ্ছে লাইট মারবে, এই ঘুমছি নাকি বাজা, আমি বাজালে তুই বাজাবি, বিশাল ব্যাপার। এইবারে এও মোটামুটি বাঁশি দেয়, আমিও ওখান থেকে বাঁশি দিই, ভালো কথা। এইবার সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেলি এবারে আমি বলি স্যার আমাদের খাওয়া দাওয়া কী হবে আর এই থাকার জায়গাটা? বলে আমরা তো জানি না ওসব, তোমাদের জায়গা তোমরা দেখে নাও, আমি কী করে বলবো। আমি বলি সর্বনাশ করেছে, কী হবে। ফোন করলুম অফিসে, আমি স্যার আমাদের ওখান থেকে বলে দিয়েছেন আপনি খাওয়া দাওয়া ফ্রি, থাকা ফ্রি, এখনও এখানে বলছে আমরা জানি না, আমরা কোথায় যাবো এখন? বলে ঠিক আছে আমি দেখছি, বলে ও আরেকজনের কাছে ফোন করে বলে ঠিক আছে আমি ম্যানেজ করার দেখছি। এইবার আমার ফোনের ওপরে ফোন, থাকবো কোথায়, খাবো কি, হ্যাঁ ট্রেনিং হচ্ছে। এইবারে কী করেছে, মোটামুটি একজনের কাছে ফোন করে দিয়েছে, বলে হ্যাঁ অমুক জায়গায় নিয়ে যাবো। ওখান থেকে যে বিধাননগর থেকে মধ্যমগ্রাম স্টেশনে আসতে যাবে, মধ্যমগ্রাম স্টেশনে থেকে ভিতরে 5 থেকে 7 কিলোমিটার ভিতরে যেতে হবে। 7 কিলোমিটার ভিতরে গিয়ে ওখানে একটা রুমই অনেকে থাকে, কি কাজ করে আমি জানি না, অনেকে একটা রুমই অন্তত 20 জন লোক আছে, সেই রুমই মোটামুটি আমাদের থাকার জায়গা দিয়েছে। গিয়ে দেখি ভালো করে বসার জায়গা নেই, হ্যাঁ গিয়ে দেখি ভালো করে বসার জায়গা নেই, থাকবো কী করে। এইবারে মোটামুটি সেই পরিস্থিতি, মোটামুটি সারা দিনটা ঘুম নেই, মাথা ঢলতেছে। সন্ধেবেলা হলি আবার ট্যানিং, কি ট্যানিং, লাইট আর বাঁশি বাজানো ট্যানিং। এইবারে সন্ধেবেলা এবার সারা রাত জেগে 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 খাবো কি, দুজন কী খাবো ভেবে পাইনি, পয়সাও কম আমাদের কাছে, আমি জানি খাওয়া দাওয়া থাকা ফ্রি, পয়সাও কম, দুজন হোটেল থেকে দুটো খেয়ে নিলুম, খেয়ে নিয়ে এবার ওই গাড়ি খরচা, ওখান থেকে অটো ভাড়া করে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থেকে আবার শিয়ালদা বিধাননগর, বিধাননগরে এসে মোটামুটি ওই হসপিটালে ডিউটি হবে। এবার মোটামুটি ওই হসপিটালের পিছনে ডিউটি, ফের পরের দিন এলাম, এরম দুদিন করার পরে টাকা পিছনে মানে আর টাকা নেই আমাদের কাছে, টাকা সব শেষ। প্রত্যেক দিন 200 250 300 করে এক একজনের খরচা হয়ে গেছে। দুদিন করা তিন দিন করেছি, করার পরে মোটামুটি শেষ হয়ে গেছে। তারপরে আমি নাইটে ডিউটি করছি, আর ওখানে আরও অনেক কটা ছেলে ছিল, সেই সব ছেলে বলছে, বলে ভাই কত টাকা নিয়েছে? আরে ভাই নিয়েছে তো অনেক টাকা। বলে ভাই বলিস নে, আমিও জ্বালায় পড়ে গেছি, আমার বাড়ি ভাই বীরভূমি, আমার কাছ থেকে ভাই 30,000 টাকা নিয়েছে, এটিএম কার্ডের ডিউটি দেবে মাসে 30,000 টাকা, তাই আমার অগ্রিম 30,000 টাকা নিয়েছে এটিএম কার্ডে, ওই যে এটিএম যে মেশিন না, এটিএম মেশিনে ডিউটি দেবে, চাকরি দেবে, চাকরি মাসে 30,000 টাকা বলে 30,000 টাকা অগ্রিম নিয়েছে। বলে আমি ভাই বাড়িও যেতে পারি না, মুখও দেখাতে পারি না কারোর, কী করবো ভাই এখানে পড়ে আছি, হ্যাঁ মাথা খারাপ, সর্বনাশ করেছে, এ কোন জায়গায় ফেসে গেল।
মাথা খারাপ হয়ে গেছে, কাছে টাকা নেই। এবার ওদের কাছে টাকা চাচ্ছি, আমি বলি, স্যার কিছু খরচার জন্য টাকা দিন, আমরা তো খাওয়া তো দিচ্ছেন না, আজকে দুপুরবেলা খাওয়ার মতো পয়সা নেই। বলে স্যার টাকা পয়সা আমরা জানি না, তোমরা যেখান থেকে এসে সেখানে দেখো। সর্বনাশ করেছে। দুপুরবেলা দুজনা মিলে চিঁড়ে ভাজা খেয়েছিলাম। এইবার রাত্রিবেলা ফের ডিউটি, পরের দিন রাত্রিবেলা ফের ডিউটি। এইবারে বলি এ হবে না ভাই, না খেয়ে মরে যাবো, কার কাছে চাবো, বাড়ি গেলে মুখ দেখাতে পারবো না, এ কাজ কর জীবন বেঁচে সব পালায়, দরকার নেই। এখন কী করেছি, ওই রাত্রিবেলা ওই লাইট ফাইট রেখে দে দুজনা, কী করেছি পাঁচিল পার করে, ওই এসআই হসপিটালের পাঁচিল, পিছনের পাঁচিল পার করে দুজন রোডে বের হয়ে গেছি। রাত তখন প্রায় 1:30 বাজে, রাত 1:30 বাজে তখন রোডে বের হয়ে গেছি। কী করব, পয়সা নেই কাছে। এবারে একটা মোটামুটি চিন্তায় পড়ে গেছি আমি কী করা যায়। তা একটা বয়স্ক লোক ছিল, তা আমি বলি বাড়ি পর্যন্ত পৌঁছতে পারলেই মনে হয় জীবনটা বেঁচে যাবে, এরকম একটা কন্ডিশান। এইবারে মোটামুটি বয়স্ক লোকটার কাছে গিয়ে বললুম যে দাদা মোটামুটি আমার কিছু টাকা পয়সা একটু সাহায্য লাগবে, আমরা এরকম খুব বিপদে পড়ে গেছি, বাড়ি যেতে পারছি না। তা সত্যি প্রথম লোকটা ওই লোকটাই ভালো ছিল। তাহলে জিজ্ঞাসা করলো কোথায় বাড়ি, হ্যাঁ কী করো, সব খুলে বললাম। বলার পরে ও লোকটা কী করলো, আমাদের দুজন হাতে 50 টাকা দিয়েছে যে যাও বাড়ি চলে যাও, আর এখন এই রাত্রিবেলা বাড়ি যাবে কী করে, স্টেশনে গিয়ে শুয়ে পড়ো, হ্যাঁ স্টেশন থেকে বাড়ি চলে যাবে পরে। আমরা রাত ভোর স্টেশনে ছিলাম, ভোরবেলা উঠে ওই 50 টাকা নিয়ে মোটামুটি ওই কিছুটা দূর এসে তারপর আমাদের এলাকায় মোটামুটি কিছু ছেলেপিলে ছিল কলকাতার দিকে, তাদের কাছ থেকে মোটামুটি কিছু টাকা নিয়ে তারপর বাড়ি চলে এসেছি। পেপার দেখে কাজে যাবে ভাই, হ্যাঁ সুপারভাইজারের কাজ, 20,000 টাকা মাইনে, <laughs> জীবন চলে যাবে।